যে কোনো গাড়ির গলার রেসার কি কারণে নষ্ট হয় আর কি দেখে বুঝবেন যে গলার রেসার নষ্ট হয়েছে সেটা আজকে বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে যে জিক্সার নিউ ভার্সন, এই গাড়িটার গলার রেসারের সমস্যা ছিল। দেখতে পাচ্ছেন এই যে রেসার বল বসে গিয়েছে, যার কারণে এই গলাটা জাম ছিল, যেদিক ঘুরাবো সেদিকই ঘুরে চলে যাচ্ছে, মানে জাম হচ্ছে। এই বলটা, যে বল দেখতে পাচ্ছেন এই বলটা রেসারে বসে গিয়েছে, যার কারণে সমস্যা হচ্ছিল। আর ছোটখাটো ভাঙার ভিতরে পড়ে মানে শব্দ হচ্ছিল, খটখট শব্দ হচ্ছিল। তো বন্ধুরা আপনাদের যদি ঠিক এই সমস্যা হয়, ব্রেক ধরলে ঘাড়ে শব্দ হয়, তাহলে রেসার চেঞ্জ করে নেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। তো দেখেন কি অবস্থা রেসারের। এই প্রথম মনে হয় চার পাঁচ বছর পরে এই গাড়িটা রেসার চেঞ্জ করছে। রেসার অবস্থা দেখেন খুবই খারাপ, খুবই খারাপ। তো বন্ধুরা আমাদের রেসার লাগানো কমপ্লিট। আর যে কথা বলছিলাম যে রেসার কি কারণে নষ্ট হয়, বড় বড় ভাঙা যদি জোরে চালানো হয় বড় বড় ভাঙার ভিতরে, তাহলে গলার রেসার নষ্ট হয়ে যায়। প্লাস বাইক যদি পড়ে যায় গলার রেসার নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তারপরে আপনার সবসময় চেষ্টা করবেন যে ভাঙা ভিতরতে না যাওয়ার। যদি সামনে ভাঙা থাকে তাহলে একটু গাড়িটা স্লো করে চালাবেন, তাহলে দেখবেন আপনার গলার রেসারটাও ভালো থাকবে, গাড়িটাও ভালো থাকবে, ঝনঝন হবে না, ঠিক আছে। আর এই গলার রেসার সবসময় চেষ্টা করবেন যে অরিজিনাল লাগানোর। গাড়ির অরিজিনাল যদি গলার রেসার লাগানো হয় তাহলে দীর্ঘস্থায়ী বেশি হয়, গাড়িটা চাইলেও মজা পাওয়া যায়। আর ডুপ্লিকেট রেসার লাগালে যে সমস্যা, বেশি দিন লাস্টিং করে না, গলা ওরকম জাম জাম হয়ে থাকে, কয়দিন পর পর লুজ হয়ে যায় রেসার, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের নতুন নতুন কাজের ভিডিও দেওয়ার, ঠিক আছে, নতুন নতুন কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো নতুন নতুন কাজের ভিডিও পেতে হলে আমার এই পেজটা ফলো করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই সমস্যা হয়ে থাকে, ব্রেক ধরলে গলায় শব্দ হয় ঘাড়ে আর কি, আর ছোটোখাটো ভাঙার ভিতর পড়লে ঘাড়ে শব্দ হয়, তাহলে রেসারটা দেখবেন কি অবস্থা আছে, জাম আছে কিনা। আর যদি জাম না থাকে তাহলে টাইট করে নেবেন, নিলেই দেখবেন আর আপনার এই গলার রেসারে শব্দ হচ্ছে না। ধন্যবাদ সবাইকে।